মেহেদির সময়, গায়ে হলুদের সময় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে শাড়ি পরলেই হঠাৎ শখ লাগে বড় একটা খোপা করি শাড়ির সাথে। এ ধরনের খোপাগুলি বিউটি পার্লারে সাজলে 1000 টাকার কাজ। সামনে দিয়া পুর করে গিয়া সোনো পেটার ঘষবে, সুন্দর মতো পিছন দিয়া গোল করে গিয়া ফুল দিয়ে সাজাই দেবে, নর্মালি 1000 টাকা রাখবে খোপা। সাথে আবার এসির ব্যাপার ফ্রি। এটার বই আছে, প্রত্যেক করা বইতে ডিজাইনগুলি আঁকা আছে, কোন ডিজাইন কিভাবে ব্যবহার করতে হবে লেখা আছে। ফেসবুক, ইউটিউবে, টিকটকে যদি ভিডিও দেখে পাবেন, এটা লিখে সার্চ দেবেন ম্যাজিক হেয়ার লক, বিশ্বজোড়া ভিডিও আছে, দেখবেন হাজার হাজার ভিডিও ছাড়া। দাম মাত্র 20 টাকা, এক পিস 20 টাকা, 3 পিস নিলে 50 টাকা। আসেন আগে দেখে যান কত রকমের কত জিনিস দিয়ে তো সাজলেন, সাজা টাজার জিনিসের কোনো শেষ নাই। ব্যতিক্রম কিছু রেখে দেন, এটা কাজে লাগবে, অকাজের না। খোঁজাখুঁজি করবেন কোন কসমেটিকের দোকান মার্কেটে মিলবে না 1000 টাকায়। যারা ফেসবুকে, ইউটিউবে লাইভ ভিডিও শেয়ার করছেন, এই সেই ব্যান্ড, এটা ম্যাজিক ব্যান্ড, নিলেই খুশি। স্টাইলগুলি করতে যাবেন, চুলটাকে ঢুকিয়ে নেবেন, মাঝামাঝি রেখে পেঁচাবেন, পেঁচা পেঁচা ডিজাইন তৈরি হবে। এক প্যাচ দুই প্যাচ উপর দিকে আটকাই দিলাম প্রথমে ঝিলিক খোপা, সৌন্দর্যের জন্য একটা ফুল দিয়ে ধরেন সাজাই দিলাম। আবার ওই ক্লিপ খুলে চুলের মাঝামাঝি ব্যান্ডটাকে রাখলাম, উপর দিকে প্যাচ করলেন 2-3 প্যাচ, নিচ দিকে আটকাই দিলাম, চুল ফোলানো খোপা। মাঝামাঝি ভাগ করে দিলাম, চুলের একটি নকশা খোপা, চুলের ভিতরে লাভ খোপা, আনকমান আকর্ষণীয় প্রিয় একটা খোপা মা বোনদের, যা অন্য কোনো ব্যান্ড বা অন্য কোনো ক্লিপ দ্বারা করতে পারে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিভিন্ন কাজকর্মের তো অসুবিধা, রান্না বাড়া, ঘর ঝাড়ু দেওয়া, পাতে চুল পরে আর গরমে ছটফট করে না। সকালবেলা পেঁচাইয়া থুয়ে দেবেন, সারা ভাই চেয়ারে চেঞ্জ করে দেবেন নাকি রে মুড়ে মুড়ে জোরান মনে হয়।